চিলি চিকেন তো আমরা নানাভাবেই খেয়ে থাকি, তবে কী সিক্রেট মশলা দিলে চিলি চিকেনের স্বাদ আরও টেস্টি হয়ে যাবে সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি সীমা আর Simar Khabar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার এই রেসিপি হলো ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন। চিলি চিকেনের জন্য আমাদের যা যা উপকরণ লাগছে সেগুলি হলো বোনলেস চিকেন, লেবু, গোলমরিচের গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট, ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, কিছু সবজি যেমন পেঁয়াজ, পেঁয়াজ পাতা, টমেটো, ক্যাপসিকাম, সাদা তেল আর কিছু sauce, tomato sauce, soya sauce, red chilli sauce, green chilli sauce. চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। সবার প্রথম আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস, পরিমাণ মতো নুন, ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো, ওয়ান টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর একটা ডিম। এই সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। পাঁচ মিনিট পর ওই চিকেনটার মধ্যে দিয়ে দেব টু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তিন টেবিল চামচ ময়দা, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন সিক্রেট ভাজা মশলা। এই ভাজা মশলা আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি যদি আপনারা এটা জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সব উপকরণ দিয়ে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। এটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি ভেজিটেবলগুলো কেটে নেব। আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোগুলো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আদা, রসুন আর পেঁয়াজ পাতাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর একটা মিক্স সস তৈরি করে নেব। এই মিক্স সসটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি তিন চামচ টমেটো সস, এক চামচ গ্রিন চিলি সস, এক চামচ রেড চিলি সস আর এক চামচ সয়া সস। সবগুলো দিয়ে একটা মিক্স সস তৈরি করে নিলাম। এইদিকে আমার চিকেনটা দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার চিকেনটা ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই করার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তাতে ম্যারিনেটেড চিকেনের পিসগুলো দিয়ে ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। যদি হাই ফ্লেমে দিই তাহলে চিকেনের পিসগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপরটা ভাজা হয়ে যাবে। তাই সবসময় লো টু মিডিয়ামে রাখতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে মাশরুমের কোনো রেসিপি দেখতে চান তাহলে উপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নিন। চিকেনের পিসগুলো উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম হয় যেন। এবার চিকেনের সব পিসগুলো একই পদ্ধতিতে ফ্রাই করে নেব। আমার এখানে সব চিকেনের পিসগুলো ফ্রাই হয়ে গেছে। দেখুন, এবার ওভেনে একটা পাত্র বসিয়ে তাতে দিয়ে দেব অল্প সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আদা রসুনের কুচি দিয়ে একটু ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো হালকা নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব টমেটোগুলো। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এতে দেব এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মিক্স সসটা যেটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সস দিয়ে সামান্য জল দেব। এবার একটু ফুটে গেলে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেব আর দেব সামান্য জল। এবার একটু নেড়ে চেড়ে ওয়ান টেবিল চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেব, যাতে গ্রেভিটা একটু ঘন হয়। এবার দেব পরিমাণ মতো নুন আর উপর থেকে ছড়িয়ে দেব কুচনো পেঁয়াজ পাতা। এবার একটু ফুটে যাওয়ার অপেক্ষা করব। একটু ফুটে গেলেই গ্রেভিটা ঘন হয়ে যাবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন। তাহলে আজই বাড়িতে বানিয়ে বাড়ির সকলের মন জয় করে নিন, আর দেরি করছেন কেন? তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকে চিলি চিকেনের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা আপনাদের পছন্দের ডিশটাও কমেন্টে জানাবেন, কার কোন ডিশটা পছন্দ। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে Simar Khabar চ্যানেলের সাথে।